Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়ির কাঁটাতে সময় হচ্ছে ওই 9:30 মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। বন্ধুরা, আজকে ঘুম থেকে যখন উঠেছিলাম প্রায় 8টার পরেই ঘুম থেকে উঠলাম। উঠে সকালের বাসি কাজকর্মগুলো সেরে গেছিলাম দোকানে, কারণ দোকান থেকে অনেক জিনিসপত্রই আমার লাগতো, সেগুলো নিয়ে আসলাম। আর সাথে দুধটাও শেষ হয়ে গেছিলো, তো সেটাও নিয়ে এসে এখন গরম করে চা করে নিয়েছিলাম। আর সকালবেলা না ছেলেকে টিফিনটা খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়ানোর পরে গেছিলাম দোকানে। তো দেখো অনেক জিনিস আমার সংসারে লাগে, সেগুলো তো আনতেই হবে জানো। অনেক দিন আগে নিয়ে আসার দরকার ছিল, কিন্তু যাবো যাবো করে আর নিয়ে আসি না। ইচ্ছে করে না ছেলেকে কোলে নিয়ে এই দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসতে। অল্প অল্প করে নিয়ে আসি, ও আমার চলে যায় জানো তো। তো একবারে বেশি করে নিয়ে আসতাম, কিন্তু এইবার কিন্তু অল্প অল্প করেই নিয়ে আসলাম। বাচ্চাকে নিয়ে বেশি জিনিসও নিয়ে আসতে পারি না, তো সেই জন্য অল্প অল্প যেগুলো দরকার সেগুলোই এখনই নিয়ে আসলাম। তো এখন এগুলোকে গুছিয়ে রাখবো জানো তো। আর কি বলো তো, ছেলেকেও রাখতে না ভীষণ কষ্ট হচ্ছিলো। আজকে দুদিন আমি ভিডিও করতে পারছিলাম না জানো তো। কি বলো তো, আমার ছেলে মোবাইলটাকে পুরো ফেলে পুরো ডিসপ্লেটা একদম খারাপ করে দিয়েছে, আগের এক যেটা মোবাইল ছিল আর কি, সে মোবাইলটা। তো এখন ওকে রাখতে ভীষণ কষ্ট হয়, বুঝতে পারো ছোটো বাচ্চা, আর বাড়িতে যেহেতু একা থাকে, তো ওকে কিন্তু আমাকে সময় দিতে হয়, না হলে কিন্তু ওকে একটু মোবাইল দিতে হয়। আর টিভিটাও আমার হ্যাঁ কী বলো তো ওয়াইফাই ছাড়া চলছে না। তো এরকম কষ্ট করে ভিডিও করাও সম্ভব না, তাও চেষ্টা করি তোমাদেরকে একটু শেয়ার করার জন্য আর কি। দেখো আমার সব জিনিসগুলো মানে একটা কৌটোর মধ্যে ঢেলে ঢেলে রাখছি, সব কিন্তু আমার শেষ হয়ে গেছিলো। তো অল্প অল্প করে যেগুলো আমি সবসময় ইউজ করি, তো এগুলোর মধ্যে কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি। আর একটা তেলও ঢেলে নিয়েছিলাম জানো তো। তো ভাবলাম যে রান্নাবান্নাগুলো বসিয়ে দেব, যেহেতু অনেকটাই বেজে গেছে আর প্রচণ্ড গরম জানো তো বন্ধুরা, প্রচণ্ডই গরম। ভাবছি যে তাড়াহুড়ো করে আগে রান্না করে ছেলেকে খাইয়ে দিতে হবে, না হলে না কি বলতো আমার না কাজের খুবই অসুবিধা হয়। আগে তো মোবাইল একটা দিয়ে বসিয়ে দিলে তাও একটু দেখতো, তাহলে আমি কিন্তু কাজগুলো ঝটাপট করে করেও নিতে পারি। আর দেখো দু পিস মাছ নিয়ে নিয়েছি, তো ছেলের জন্য মাছ দিয়ে আজকে আলু দিয়ে রান্না করব। যেহেতু কালকে তরকারি ছিল, তো ওকে তো কালকে মানে সবজি আমি খাওয়াই না, বাসি তরকারি খাওয়াই না, তো ওর জন্য করে রাখবো।
তো মাছ দিয়ে আজকে আলু দিয়ে করব ছেলের জন্য। আর কালকের মাছ ছিল, গুঁড়ো মাছ, ছোটো ছোটো মাছ আর কি রান্না করেছিলাম, ওটা আছে। আর ডিমের বড়া আছে, মাছের ডিমের বড়া। তো কী বলতো, অল্প একটু চালও নিয়ে নিয়েছি ছেলের জন্য। আর দেখো একটু হালকা করে ছেলের মাছটা ভেজে নিয়েছি। তো একটু কালিজিরা দিয়ে রান্না করব। তো দেখি যে কালিজিরাটা খুঁজে পাচ্ছিলাম না, তো একটু পাঁচফোড়ন থেকে কালিজিরা নিয়ে নিয়েছি। তো ওখান থেকে এটা দিয়ে ফোড়নে দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সবসময় নর্মালভাবেই রান্না করি, তোমরা দেখতে পারো, কারণ ছেলে আর আমি কিন্তু একসাথে রান্না করি, যে সবজিটা ওকেও খাইয়ে দিই, জানো তো। আলাদা করে দুজনের জন্য দুবার রান্না করি না, ওই একবারেই রান্না করি। তো যেহেতু আমার আজকে সবজি আছে, সে কারণে শুধু ছেলেরটাই রান্না করছিলাম। আর জানো তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর এদিকে না আমার পাশের বাড়িতে আজকে সাধ ছিল আর কি, তো ওখানে সাধের নিমন্ত্রণ করেছিল আর কি কালকে, আজকে যাওয়ার জন্য বলেছিল একটু সকাল সকাল যাওয়ার জন্য, কিন্তু আমার না একটু যেতে ইচ্ছে করছিল না। তো তোমাদের দাদাভাই বলছে না যাও, পাশের বাড়ি না গেলে খারাপ দেখা যাবে। তো কী আর করব, তো যেতে হবে। তো শুধু ছেলের জন্যই রান্না করেছি, আর ভাবলাম যে ওর জন্য ভাতটাও বসিয়ে দিই, তারপরে সংসারের কাজগুলো আস্তে আস্তে করে করে নেব। আর যত প্রচণ্ড রোদ্দুর না, কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না। তার মধ্যে না ছেলেও ভীষণ পরিমাণে মানে দুষ্টুমি করছে আর কি, তোমরা সবাই জানো। ও মানে একা একা থাকে তো, তো ও এসে এসে মানে আমাকে টানাটানি করে ওর সাথে একটু খেলা করার জন্য, জানো তো। আর মোবাইলের জন্য এত কান্না করে না, ও মোবাইল দিলে দেখে, না দিলে দেখে না, এরকম। কিন্তু বাচ্চাদের সাথে কিন্তু বাড়িতে কেউ থাকলে একটু সময় কাটালে ওদেরও ভালো লাগে। তো যেহেতু আমি একা, তুমি কী বলো তো, সবসময় কিন্তু ওকে বেশি একটা টাইম দিলে আমার কিন্তু কাজের অনেকটাই দেরি হয়ে যায়। আর আজকে তো দেরি হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ্দুর। সকালবেলা না বালিশগুলো বাইরে দিয়েছি, জানো তো, বাইরে রোদ্দুরে যদি বালিশগুলো দিই না একটু ভালো লাগে, বাইরের মানে রোদ্দুরে দিলে যেন একটু ফ্রেশ ফ্রেশ লাগে আর কি, বালিশগুলো অনেকটা নেতিয়ে থাকে। তো আমি কিন্তু বেশিরভাগই কিন্তু ওইগুলো রোদ্দে দিই। আর দেখো এটা খাটের নিচ টিচ ভালো করে মুছে নিচ্ছিলাম আর কি। আর ছেলেও এসে এসে মানে এতটা বিরক্তি করছিল, আর যেটুকু পেরেছি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো এদিকে এই ঘরটাকে ক্লিন করে নিয়েছি। আর জানো তো এখন কিন্তু প্রায় 12টার মতো বাজতে চলেছে, জানো তো। তো ভাবলাম যে ছেলেকে চান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি বাকি কাজগুলো করব। না হলে না কি বলতো আবার নিমন্ত্রণ বাড়িতে যাব, ও যদি ঘুম থেকে যদি টাইমলি না উঠে না, তাহলে ওকে রেখে তো আর যেতে পারবো না, ওকে তো নিয়ে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম যে ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তাহলে ও টাইমলি ঘুম থেকে উঠে যাবে, তাহলে ওকে নিয়ে যেতে পারবো, না হলে কিন্তু আমিও যেতে পারবো না, না।
তো দেখো ছেলে এদিকে ঘুমাচ্ছে, তো বোতলের মধ্যে জল নেই, জলের বোতল পুরো ফাঁকা, আর এতটা গরম লাগছিল জল ছাড়া আর কিছু ভালোই লাগছিল না। আর দেখো ছেলেকে এখানে খাওয়ালাম, তো পুরো বিছানাটা একদম অগোছালো করে নিয়েছে। সারাদিনে কিন্তু সংসারে অনেক রকমেরই কাজ থাকে, ছোট বাচ্চা থাকলে তো আরও প্রচণ্ড বেশি কাজ থাকে জানো তো। তো রান্না বান্না তো করে নিলাম, সবই খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো ভাবলাম যে তাড়াহুড়ো করে ঘরটাকে গুছিয়ে নিই, আবার যদি ছেলে উঠে যায়, আর এতটা প্রচণ্ড রোদ্দুর, তো ভাবলাম যে মানে ছেলেকে এসিটাও চালিয়ে দিয়েছি জানো তো, না হলে ও একদমই ঘুমাবে না। তো দেখো এদিকে এত গরমের মধ্যে সংসারের কাজগুলো তো করতে হবে, তার মধ্যে ছেলেকে যদি টাইমলি যদি খাইয়ে দিতে পারি তাহলে কিন্তু আমার এতটাই টেনশান মুক্ত হয় জানো তো। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। ভাবলাম যে এদিকে আমি তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নেব, আবার পুজো দিতে হবে। সংসারে তো অনেক রকমের কাজ বাজ থাকে, রান্নাবান্নার সাথে কিন্তু একটা সংসারে অনেক রকমেরই কাজ থাকে। তো দেখো ওই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে এটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম আর কি। তো আমার এখনও চানও হয়নি, পুজোও হয়নি। তো ভাবলাম যে এই কাজগুলো কমপ্লিট করে সব কিছু করে ঘরটর মুছে তারপরে চানটা করে পুজো দিয়ে দেবো। আর ছেলে ততক্ষণ ঘুমাক, তারপরে ঘুম থেকে উঠলে তারপরে ওকে নিয়ে যাব। ভেবেছিলাম যাব না, তো যেতে তো হবে বুঝতেই পারো। তো দেখো গাছে অনেক ফুল ফুটেছে, আর জানো তো ফুলের মধ্যে এখন এত পিঁপড়ে হয়েছে কি বলবো, প্রচণ্ড পিঁপড়ে হয়েছে। আর এখন আমি চান টান করে ফুলটাও তুলে নিচ্ছিলাম, তো অনেকগুলো ফুল হয়েছে, আর ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আরও অনেক ফুল গাছে ছিল, তো আমি যেটুকু লাগতো সেটুকুই উঠিয়েছি। আর দেখো এদিকে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো ভাবলাম যে ছেলে ঘুমাক, তার মধ্যে আমি কিন্তু রেডি হয়ে যাব, রেডি হয়ে তারপরে ওকে ঘুম থেকে উঠাবো, না হলে কিন্তু উঠে বিরক্ত করবে আর কি। তো দেখো একটা সুতির মানে একদম নর্মাল একটা শাড়ি বের করে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম তো শাড়ি না পরে গেলে ভালো লাগে না স্বাদের মধ্যে যদি যায় আর কি। তো দেখো শাড়ি একটা বের করে নিয়েছি, আর ছেলের জন্য একটা গেঞ্জি সেট বের করে নিয়েছি।
আর কি বলতো, ছেলে ঘুমাচ্ছে প্রায় 2 ঘন্টা মতো হতে চললো, তো ভাবলাম যে ও আরেকটু ঘুমাক, তারপরে ওকে উঠাবো। আর এদিকে দেখো ছেলেকেও কিন্তু টাইমলি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তার মাঝে কিন্তু আমি সব কাজও কমপ্লিট করে নিয়েছি। তো এভাবে কিন্তু বুদ্ধি করে কাজগুলো করলে কিন্তু অনেক রকমেরই কাজ করা যায়। তো সকালবেলা দেরি করে উঠো কোনো ক্ষতি নেই, দেরি করে উঠলেও অসুবিধা নেই, যদি কাজগুলো যদি সুন্দরভাবে গুছিয়ে করা যায় এমনিতেও করা যায়। আর দেখো ছেলেও কিন্তু মোটামুটি ওর ঘুমটা অনেকটাই হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি রেডিও হয়ে গেছি। এখন ছেলেকে ঘুম থেকে উঠাবো একটু বাদে। তো দেখো একদম ভর দুপুরে একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি স্বাদের নেমন্তন্ন খাওয়ার জন্য। আর এতটা গরম পুরো ঘেমে গেছি। আর স্বাদে দেওয়ার জন্য একটা নাইটি নিলাম আমাদের বাড়ির সামনে দোকান থেকে।
তো দেখো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কেমন হয়েছে তোমরা একটু বলবে তো। আর তো কি বলো তো, আমাদের বাড়ির সামনে তেমন ভালো দোকান নেই, তো যাই হোক এটা নিলাম। তো খাওয়া দাওয়া করে কিন্তু অনেকক্ষণ আগে ওদের বাড়ি থেকে চলে আসলাম। আর এখন কিন্তু 5:30 মতো বাজে। কি বলো তো, ওখানে গেছি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, বাচ্চাকে নিয়ে গেছি তো। আর ওখানে কিন্তু সব কিছু 7 মাস সব কিছু হয়ে গেছে, শুধু খাবার দাবারের ব্যবস্থাটাই রয়েছে আর কি। স্বাদেরটা তো সকাল সকালেই হয়ে গেছে, তখন তো আর যেতে পারিনি, তো সেজন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর খাবারটা বাচ্চাকে নিয়ে ভিডিও করাও সম্ভব না, সেজন্য আর করতে পারিনি। তো দেখো, আর ওখানে না অনেক লোকজন ছিল, যে ক্যামেরাটা বের করে একটু তোমাদের সাথে শেয়ার করবো সেটাও আমি পারিনি। তো এসে ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম যে ছেলে যদি আরেকটু ঘুমায়, দেখি ঘুমাচ্ছে না। আর ও কিন্তু ওখানে আজকে স্বাদের নেমন্তন্ন খেয়েছিল ছেলে, আজকে ফার্স্ট টাইম ওকে খাওয়ালাম, দেখি খেয়েছে একটু ডাল ভাত।
তো সেই জন্য না ছেলেকে আজকে বিকালে টিফিনটা খাওয়াইনি, তো ভাবলাম যে একটু পরে ওকে খাইয়ে দেবো। তো খাবারটা খাইয়ে দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে সন্ধ্যাবাতির কাজগুলো কমপ্লিট করে এখন সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছিলাম। আর ছেলে তো আমার পাশে বসে আছে, ও নকুলদানা খাওয়ার জন্য এরকম বসে থাকে, ও ভীষণ পছন্দ করে জানো তো, একটা দিলে বলবে আরেকটা দাও, এরকম বলে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা চলো তবে আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটার মধ্যে অন্তত কিছু ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।